আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি অসাধারণ ভেষজ এবং উদ্ভিদের একটি উপকারিতা গুণ সমৃদ্ধ একটি গাছ, যেটার নাম হলো ক্যাকটাস। আপনারা জানেন যে ক্যাকটাস বিশ্বের মধ্যে একটি বহুল পরিচিত উদ্ভিদ এবং এই ক্যাকটাসের উপরে অনেক গবেষণা রিসার্চ হয়েছে। সারা পৃথিবীতে যারা পুষ্টিবিদ তারা এটা নিয়ে অনেক গবেষণা এবং রিসার্চ করেছে। আপনারা জানেন ক্যাকটাসের পৃথিবীতে প্রায় 25,000 প্রজাতি আছে এবং ক্যাকটাস কেন এত সমৃদ্ধ, ক্যাকটাসের কেন এত জয় জয়কার? আমরা জানি যে মেক্সিকোতে ক্যাকটাস তাদের নিয়মিত একটি সবজি এবং প্রত্যেকটি মানুষ সেখানে ক্যাকটাসের লতা পাতা, ক্যাকটাসের গাছ, উদ্ভিদ, কাণ্ড এবং ফল সবকিছুই তারা খেয়ে থাকেন। কেন তারা নিয়মিত ক্যাকটাস খান এবং তাদের কেন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি? আমরা দেখেছি একটি গবেষণায় যে যারা নিয়মিত ক্যাকটাস খায় তাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে এবং তাদের ব্যথা তাদের উপশম হয় এবং তাদের কোলেস্ট্রল কমে এবং হার্টে অ্যাটাকের ঝুঁকি কমে যায় এবং ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। আসলে ক্যাকটাসের মধ্যে কি আছে? ক্যাকটাস পাতা এবং ক্যাকটাস গাছ উদ্ভিদ নিয়ে গবেষণা করে দেখা গেছে আল্লাহ রব্বুল আলামিন ক্যাকটাস পাতার মধ্যে অনেক ধরনের ভিটামিন, মিনারেল এবং এটার মধ্যে আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং খনিজ উপাদানে পরিপূর্ণ করে রেখেছেন এবং এর কারণে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনার সেলের মধ্য থেকে একটি ক্ষতিকারক উপাদান যাকে বলা হয় ফ্রি রেডিকেল, এই ফ্রি রেডিকেল মানুষের সেলের মধ্যে ক্যান্সার তৈরি করে। এই ফ্রি রেডিকেলকে সম্পূর্ণরূপে দেহ থেকে বের করে দিতে পারে এই ক্যাকটাস। এবং ক্যাকটাস থেকে তৈরি হয়েছে একটি অসাধারণ ফুড সাপ্লিমেন্ট, ওষুধীয় গুণ সমৃদ্ধ, তার নাম হলো নেচুরা। আমরা আজকে Ayush Pharma বিডি বাংলাদেশে এই নেচুরাটা আমরা নিয়ে এসেছি। নেচুরাটা অসাধারণ একটি ওষুধি গুণ সমৃদ্ধ একটি ফুড সাপ্লিমেন্ট, যেটা খাওয়ার পরে আমরা দেখেছি একটি গবেষণায় অনেক মানুষ যারা দীর্ঘদিন ডায়াবেটিক্সে ভুগতেছিলেন, এটা খাওয়ার পরে তার ডায়াবেটিস কন্ট্রোল হয়েছে। আমাদের কাছে অনেক রোগীরা বলেছে যাদের হার্টে ব্লক ছিল তাদের ব্লক ছুটে গেছে, যাদের ফ্যাটি লিভার ছিল ফ্যাটি লিভার কমে গিয়েছে, যাদের আর্থ্রাইটিস ছিল, ব্যথা ছিল, সায়াটিকা ছিল সেগুলো কমে গেছে। এবং আমাদের কাছে এমন খবর এসেছে অনেক ক্যান্সার রোগী নিয়মিত এই নেচুরা খাওয়ার পরে তাদের ক্যান্সারের যে প্রাদুর্ভাব ছিল তা কমে গেছে এবং তারা ক্যান্সার থেকে মুক্ত হয়েছে। তো বন্ধুরা, আসলে ক্যাকটাসের মধ্যে কি আছে? ক্যাকটাসের মধ্যে আরেকটি গুণ সমৃদ্ধ উপাদান আছে যার নাম হলো অ্যান্টিঅক্সিডেন্ট। বেশি মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটা আমাদের দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং আপনার ক্যান্সারের প্রতি, ক্যান্সার মানে অ্যান্টি ক্যান্সার বডি তৈরি করে। তো বন্ধুরা, এই ক্যাকটাস অতি গুণসম্পন্ন একটি গাছ, আপনারা এটা সেবন করুন। এবং এই যে ভিডিওগুলো আমরা আপনাদের জন্য তৈরি করি এর একটাই মাত্র উদ্দেশ্য হলো অসুস্থ, দুরারোগ্য ব্যাধি সম্পন্ন যারা মানুষ তারা যেন আমাদের এই ভিডিওটা দেখে উপকৃত হয় এবং সুস্থ একটা সমৃদ্ধ জাতি আমরা উপহার দিতে চাই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। এতে করে আমরা উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন এবং নিয়মিত ক্যাকটাস সেবন করুন। ক্যাকটাস খাওয়ার জন্য কোনো রোগী হওয়ার দরকার হয় না, এটা সবাই খেতে পারে। বিশেষ করে ডায়াবেটিক্সের রোগী, ব্যথার রোগী, আর্থ্রাইটিসের রোগী, হার্টের ব্লক যাদের আছে, কোলেস্ট্রল যাদের বেশি আছে তারা এটা সেবন করবে, ফ্যাটি লিভার রোগী সেবন করবে। তো এটা সবার জন্য। এছাড়াও অনেকগুলো রোগের কাজ করে, যেমন যাদের মহিলাদের বিশেষ করে গাইনি রোগের যারা আক্রান্ত, যাদের অনিয়মিত মাসিক এবং যাদের জরায়ুতে টিউমার, সিস্টের প্রবণতা আছে, তারাও এই ক্যাকটাসটা নিয়মিত সেবন করবে। তো আপনারা ক্যাকটাস পাওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। Ayush Pharma বিডি আপনাদের সাথে আছে। আপনারা আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।